প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধু এবং ফলোয়ার্স যারা আছেন, আমি একটি নিয়মিত ভিডিও দেই আমার এই ফেসবুক প্রোফাইলে এবং আমার ইউটিউব চ্যানেল, Amar Vlog এখানে। তো এটা হচ্ছে বিষয়ভিত্তিক আলোচনা করি আমি আর কি। সমাজে যা কিছু ঘটে, যা কিছু হয়, সেই সব বিষয় নিয়ে অল্প সময়ের ভিতরে যতটুকু আলোচনা করা যায় ততটুকু আলোচনা করি। এর আগে যেখানে বলেছি আমি কথা, চাহনি, কাজ, বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করছি। আজকে হচ্ছে মানুষের ব্যবহার। আজকের আলোচনার বিষয় হচ্ছে ব্যবহার। তো ব্যবহার, একটা কথা আছে, ব্যবহারে বংশের পরিচয়। ব্যবহারে বংশের পরিচয় একটা কথা আছে, কথাটা একেবারেই সত্যি। মানুষের ব্যবহার দেখলে এবং ব্যবহার আচার আচরণ কিন্তু একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো এই ব্যবহার দেখলে বা আচার আচরণ দেখলে তখন বোঝা যায় যে এই মানুষটা কতটুকু শিক্ষিত, কতটুকু ভদ্র, বা তার ফ্যামিলি কতটুকু শিক্ষিত, বা ফ্যামিলির অবস্থা কি, মা বাবার অবস্থা কি, তার আচার আচরণ চালচলন দেখলেই বোঝা যায়। কারণ মানুষ যা কিছু শিখে তার বলতে গেলে বারোয়ানি মায়ের কাছ থেকে শিখে আসে, মা বাবার কাছ থেকে শিখে আসে। ছোটবেলা থেকেই মা বাবার লালন পালনে বড় হয়, যে পরিবারে বড় হয় সেই পরিবারের যে আচরণ থাকে সেইটাই এই ব্যক্তির আচরণের সাথে মিশে যায়, ওখান থেকেই শিখে। ওই একই ধরনের আচার আচরণ যখন তারা করে তখন বোঝা যায় এর আসলে পরিবারের অবস্থা কি, বা এর মা বাবার শিক্ষাগত যোগ্যতা বা ভদ্রতা, বংশ সবকিছুই বোঝা যায়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা যারা বিদেশে আছি, যখন একটা ইন্টারন্যাশনাল দেশে যায়, যখন একটা ভদ্র দেশে যায় মানুষ, সেখানে গিয়ে ভদ্রতা শেখা উচিত, বা সারা পৃথিবীর মানুষ কীরকম ভাবে মানুষ মানুষের সাথে কথা বলে, আচার আচরণ করে, সেরকম শেখা উচিত। কিন্তু সেটা আমাদের দেশের অনেক মানুষই আছে সেটা করতে পারে না বা করে না। তারা যেটা শিখে আসে পরিবার থেকে সেটাই তারা এখানে করে। এখন কেউ যদি খুব হাইলি স্ট্যান্ডার্ড কোথাও চাকরি করে, এখানে তো আসলে ম্যাক্সিমামই খুব লো, মানে কাজকে কখনো লো বলতে নাই, তারপরেও এখন বলতে হয় যে খুব একদম যে অফিসার লেভেলে কাজ করে তা না, ম্যাক্সিমামই দৈহিক পরিশ্রমের কাজ করে। কিন্তু তা সেখানেও দেখা যায় যে ওই যে পরিবার থেকে যা শিখে এসেছে যেরকম সেই একই রকমের আচার আচরণ এখানে করে। কিন্তু এই যে আর যে দশ জন, দশ দেশের দশ জন মানুষ যে আছে তার সাথে যারা থাকে, তার সাথে যারা কাজ করে তাদের আচার আচরণটা কি এটা বিন্দুমাত্র তারা অনুসরণ করে না। যার কারণে বিবাদ তৈরি হতেই থাকে, লেগেই থাকে। বিশেষ করে দেখা যায় বাংলাদেশি মানুষ তারা যদি এই কোথাও কোনো একটা অফিসে বা কোনো একটা কাজের জায়গায় যদি একটু আগে ঢুকে থাকে, অর্থাৎ দুই মাস আগে ঢুকেছে বা দুই দিন আগে ঢুকেছে, তারপরে আরেকজন বাংলাদেশি মানুষ গিয়ে ঢুকলো, তাকে জ্বালাইয়া শেষ করে দেয়। ওই অফিসের বা ওই ব্যবসার বা ওই প্রতিষ্ঠানের যে জিএম বা মালিক, সেও এতটা জ্বালায় না একজন বাঙালি আরেকজন বাঙালিকে যতটা জ্বালায়। এরকম করে বাঙালির যে শত্রু শুধুমাত্র বাঙালি, এছাড়া সারা পৃথিবীতে আর কোনো শত্রু নাই। পদে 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 এরকম তারা জ্বালিয়ে থাকে, আমরা দেখেছি, আমরা এর ভুক্তভোগী। তো এটা তো হওয়া উচিত না। একজন বাঙালি বা দেশি মানুষ তাই তাকে সাদরে গ্রহণ করা উচিত এবং তাকে সহযোগিতা করা উচিত, তার পাশে দাঁড়ানো উচিত। তার যত অসুবিধা যদি থাকে, নতুন আসলে কাজ না জানলে না তাকে শেখানো উচিত। কিন্তু কাজ তো শেখানো দূরের কথা, সেই প্রথমে ধমক শুরু করে এবং সে তার একটা ভাব থাকে সেই এই অফিসের সব, because সে যেহেতু একটু আগে এসেছে তাই বসদের সাথে তার একটু খাতির আছে। এই খাতিরটাকে সে মিস ইউজ করে সে নতুন যারা যায় তাদের উপরে প্রচণ্ড রকম ভাবে সে অন্যায় অত্যাচার এগুলা করতে থাকে, খুবই যন্ত্রণা করতে থাকে। এই যে হীনমন্যতা, নিচুমন্যতা, এগুলো থেকে আমাদের বের হয়ে আসা উচিত। এগুলো থেকে বের হয়ে এসে সারা পৃথিবীর মানুষ যেরকম চলে, সারা পৃথিবীর মানুষ যেরকম মানুষের সাথে আচরণ করে, সেগুলোকে ফলো করা উচিত। নয়তো আমাদের ভবিষ্যৎ খুব একটা ভালো না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামনে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। তা আপনাদের কাছে আহ্বান জানাবো, আমাকে ফলো করুন, আমার এই ফেসবুক প্রোফাইলটাকে ফলো করুন এবং আমার যে ইউটিউব চ্যানেল, Amar Vlog, এটাকে সাবস্ক্রাইব করুন, বেল সহ অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।